শ্যামলাপুর বাজার। এই এখানে শ্যামলাপুর বাজারে একটি চেকপোস্ট ছিল। এই চেকপোস্টের পাশেই ওই মেজর সিনহা এখানে মার্ডার হয়েছিল, তাকে গুলি করে হত্যা করা হয়েছিল এই চেকপোস্টেই। ঠিক এই জায়গার নাম এখন তার নামকরণে মেজর সিনহা চেকপোস্ট, মেজর সিনহা চেকপোস্ট গার্ড এই নামকরণ করা হয়। এলাকার লোকজন তার এই স্পটটাকে খুব ভালো করে চেনে। কোনো বাইরে থেকে কোনো লোকজন আসলে বলে মেজর সিনহা চেকপোস্ট গার্ডে আসো, কিন্তু প্রকৃত নাম শ্যামপুর বাজার চেকপোস্ট গার্ড, টেকনাফ কক্সবাজার।
কয়জন আছে? ওদের তো রোহিঙ্গার মধ্যে তো শতকরা প্রতিটা ফ্যামিলিতে ইয়াতে আছে, অস্ট্রেলিয়া আছে, আমেরিকা আছে, এখানে আছে, এখানে আছে।
কত কানাডা গেছে এখন তো।
ইউরোপের মধ্যে মালয়েশিয়া গেছে, মালয়েশিয়া থেকে
কিছুদিন আগে এই কায়দার মধ্যে প্রোটেস্ট করতেছে এদের জন্য, রোহিঙ্গা কমিউনিটি।
কোনো প্যারা নাই।
একটা ছবি আছে।
লাভ আছে।